নাহিদ রানার দুর্দান্ত বোলিং তোপে বিধ্বস্ত ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিয়ার সেরা বোলিং করে ক্যারিবিয়ান ব্যাটারদের একের পর এক ফিরিয়ে দিয়েছেন প্যাভিলিয়নে। কিন্তু জানেন কি লিজেন্ডারি ইয়ান বিশপ তাকে নিয়ে কী ভবিষ্যৎবাণী করেছেন? জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বল হাতে যেন আগুন ঝরালেন nahid rana। ক্যারিবিয়ানদের বিপক্ষে শিকার করেছেন ক্যারিয়ারের প্রথম ৫ উইকেট। রানার এই বোলিং তোপে ক্যারিবিয়ানরা গুটিয়ে গেছে মাত্র ১৪৬ রানে। বাংলাদেশ প্রথম ইনিংসে করেছে ১৬৪ রান, আর এতে ১৮ রানের লিড নিয়ে চালকের আসনে বসেছে টাইগাররা। প্রথমবারের মতো ৫ উইকেট নেওয়ার অনুভূতি জানিয়ে রানা বলেন, প্রথমে শুকরিয়া আদায় করতে চাই আলহামদুলিল্লাহ, ৫ উইকেট পেয়েছি এজন্য। বেশি কিছু ট্রাই করিনি, শুধু চেষ্টা করেছি ব্যাটসম্যানকে রুম না দেওয়ার। এদিকে নাহিদ রানার এমন পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন লিজেন্ডারি ধারাভাষ্যকার ইয়ান বিশপ। তিনি বলেছেন, ২০২৭ দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে nahid rana হতে পারেন বাংলাদেশের এক্স ফ্যাক্টর। এই পেসারকে এখন থেকেই তৈরি করা উচিত। এর আগে বিশপ লিটন দাসকে মোনালিসার চিত্রকর বলে আখ্যা দিয়েছিলেন। এবার নাহিদ রানার ভবিষ্যৎ সম্পর্কে তার এই মন্তব্য টাইগার সমর্থকদের মনে জাগিয়েছে নতুন আশা। আপনার কি মনে হয় নাহিদ রানাকে ওয়ানডে ফরম্যাটে আরও বেশি সুযোগ দেওয়া উচিত? আর ইয়ন বিশপের মন্তব্যের সাথে আপনি কতটুকু একমত? কমেন্ট করে জানান। আর আপনাদের মধ্যে যারা বাংলাদেশের একটি লজ্জা রেকর্ড সম্পর্কে জানতে চান তারা ক্লিক করুন এই ভিডিওতে। ধন্যবাদ।